আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে আমি আলোচনা করব চিকিৎসা বিজ্ঞান মতে মানবদেহের চিন্তার আতুড় ঘর কোনটি এবং এর খাদ্য কি ও কে যোগায়। সম্মানিত সাথী ভাইরা, উত্তর খুব সহজ, আপনারা বলবেন ব্রেন বা মগজ বা মস্তিষ্ক। আমিও তাই বলি, ব্রেন। আর এর খাদ্য অক্সিজেন সহ কিছু নিউট্রিশন। সম্মানিত সাথী ভাইরা, একটু ভাবুন কত সূক্ষ্মভাবে এই খাদ্য ব্রেনে পৌঁছে। সম্মানিত ভাইরা, প্রথমত বডি বডি বিশেষ ফ্যাক্টরির মাধ্যমে উন্মুক্ত বাতাস থেকে অক্সিজেন সংগ্রহ করে, তারপর অক্সিহিমোগ্লোবিন নামে হিমোগ্লোবিন এইটি ব্রেনে বা মস্তিষ্কে সাপ্লাই করে এবং মস্তিষ্ক তা খেয়ে এনার্জিতে কনভার্ট হয়। সম্মানিত সাথী ভাইরা, এরপরও ভেবে দেখুন, এই যে ব্রেন বা মস্তিষ্ক, এই মস্তিষ্ক নরম কাদার মতো, এটার উপর যদি কোনো আবরণ না থাকতো তাহলে কি হতো? এটা হয়তোবা সূর্যের তাপে গলে যেত। তাই এর রব কি সুন্দরভাবে এর উপর একটি পর্দা দিয়েছেন। শুধু পর্দা নয়, পর্দার উপর একটি শক্ত হাড়ের বিধি ব্যবস্থা করেছেন। আপনারা কি জানেন এই হাড়ের অবস্থানটা কি? এই হাড় হিউম্যান বডির যতগুলো হাড় আছে তার মধ্যে কয়েক গুণ শক্ত এবং মজবুত হাড়। এটা মহান রব কেন করেছেন? কেননা আপনার আমার ব্রেনটা যেন সুরক্ষিত থাকে এই জন্য করেছেন। আপনি কি এটা নিয়ে কোনোদিন ভেবেছেন? তাই মহান রব তার পবিত্র কালামে বলেছেন, ফাবে আই আলা রাব্বি কুমা তুকাজ্জিবান, তুমি তোমার রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সূরা রহমান সূরা নম্বর পঞ্চান্ন, এবং এই সূরাতে মোট একত্রিশ বার মহান আল্লাহ একই প্রশ্ন করেছেন। তাহলে আমরা কেন ভাববো না? আর এই ব্রেন বা মস্তিষ্ক মহান আল্লাহ আমাদের যা দিয়েছেন, এটা নিয়ে কি আমরা চিন্তা ভাবনা করেছি? একটাবার ভেবে দেখুন। সম্মানিত সাথী ভাই ও বোনেরা, যদি এই মস্তিষ্ক বা এই ব্রেন মানুষের না দিয়ে মহান আল্লাহ যদি কোনো পশু পাখির যে ব্রেন সেটা দিতেন, তাহলে আমরা কি করতাম? তাহলে কি এই উন্নত পৃথিবী নিয়ে আমরা কি চিন্তা ভাবনা করতে পারতাম? মোটেও নয়। তাই এইটা কি আমাদের জন্য বিশেষ রহমত নয়? সম্মানিত সাথী বন্ধুগণ, এই পৃথিবীর একজন আলোড়ন সৃষ্টিকারী বিজ্ঞানী স্টিফেন হকিং এর নাম নিশ্চয়ই আপনারা শুনেছেন, যার সমস্ত শরীর ছিল অচল, শুধু এই বুদ্ধিভিত্তিক অর্থাৎ ব্রেনের কারণে তিনি ব্ল্যাক হোলের মতন একটি তত্ত্ব দিয়েছেন, ব্ল্যাক হোলের উপর স্টিফেন হকিং। সম্মানিত সাথী বন্ধুগণ, পৃথিবীতে এমন কোনো স্রষ্টা আছে যিনি সৃষ্টি করেছেন বিনা উদ্দেশ্য? অবশ্যই নেই। যদি না থেকে তাহলে আপনার আমার রব আমাদেরকে যে সৃষ্টি করেছেন তার কি কোনো উদ্দেশ্য নেই? সম্মানিত সাথী বন্ধুগণ, অবশ্যই তার বিশেষ উদ্দেশ্য রয়েছে। তবে কেন কেন আপনাকে এত সুন্দর বিধি ব্যবস্থা, এত সুন্দরভাবে ব্রেন বুদ্ধিভিত্তিক বিষয়টি দান করেছেন, তারপর কেন আপনারা ভাবেন না? তাই আসুন আমরা পৃথিবীর সমস্ত বস্তু দ্বয়কে আমরা আমাদের বুদ্ধিভিত্তিক দিয়ে বিশ্লেষণ করি এবং সেটি বিজ্ঞান দ্বারা ভাবার চেষ্টা করি, তাহলে আমরা সত্য উপলব্ধি করতে পারবো। এবং শুধু সত্য উপলব্ধি করলেই হবে না, আমাদের জীবনকে সত্য ন্যায়ের পথে পরিচালিত করতে হবে। আর এই সত্য ন্যায়ের পথে চলার প্রথম এবং প্রধান ধাপ হলো সালাত। তাই সম্মানিত সাথী বন্ধুগণ, আসুন আর কতদিন সালাতের পথে আসুন, নিজেকে সালাতমুখী করুন, সমাজকে সালাতমুখী করুন এবং রাষ্ট্রকে সালাতমুখী করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।